গোল্ডেন তাঁতের থ্রি পিস দাম রাখবো মাত্র 220 টাকা করে।
হুম
ফুল বডি সিকোয়েন্সের কাজ করা। এটা হলো জামাটা, এই যে হাতার কাপড় সাইডে দেওয়া আছে, ফুল বডি গর্জিয়াস কাজ করে। এগুলো পরলে কাপড় শরীরের সাথে মিশা থাকবো।
হুম
Indian 4 piece, full body gorgeous কাজ করা, ডিজিটাল প্রিন্টের গুলজি থ্রি পিস, একদম কিং সাইজের মাল, ফুল বডি গর্জিয়াস কাজ করা, গলার মধ্যে কাজ করা, প্যানেলও কাজ করা।
চিকেন কারি কাজ করা। হুম।
শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পাইয়া তারপরে দিতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বাবুরহাট থেকে আপনাদেরকে দামি থেকে কম দামি সব ধরনের থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মকবুল প্রিন্ট শাড়ি। আর সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন আমাদেরকে দেখাবে সানি ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
আজকে আপনাদেরকে বিভিন্ন কোয়ালিটি থ্রি পিসের কালেকশন দেখাবো। 150 টাকা থেকে শুরু করে আপনার 400-500 দামেরও দেখাবো।
হুম।
20-30টা আইটেম দেখাবো। আপনারা ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখেন। যারা মাল নেবেন অবশ্যই ভিডিও দেখে লিস্ট করবেন কোন কোন কোয়ালিটি নেবেন। এই যে দেখেন, এটা হলো জয়পুরি থ্রি পিস, এটা হলো জামা।
Jaipuri three piece.
এই যে দেখেন, এটা হলো সালোয়ার, প্রিন্টের সালোয়ার এবং প্রিন্টের ওড়না।
হুম।
জামা, ওড়না, সালোয়ার সবই হলো প্রিন্টেড। জয়পুরি থ্রি পিস দাম রাখবো মাত্র 220 টাকা করে।
মাত্র 220 টাকা।
জি, জয়পুরি থ্রি পিস দাম রাখবো মাত্র 220 টাকা করে। প্রত্যেক এটার মধ্যে 5টা করে কালার থাকবে, এক বান্ডালে থাকে 20 পিস করে।
এটার মধ্যে কালার ডিজাইন কেমন হবে?
বিভিন্ন ডিজাইন আছে, আপনি মিলাই নিতে পারবেন। তারপরে দেখেন, এই যে এটা আছে গোল্ডেন তাঁত। এই যে দেখেন গোল্ডেন তাঁত, সবাই পরতে পারবে, একদম ফ্রি সাইজ।
গোল্ডেন তাঁত।
এটা হলো জামা, এই যে এটা হলো স্টাইপের সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নার দোনো সাইডে টার্সেল দেওয়া আছে।
হুম।
এই যে দেখেন নামাজি ওড়না।
ওনার দুপাশে টার্সাল করা।
গোল্ডেন তাঁতের থ্রি পিস দাম রাখবো মাত্র 220 টাকা করে।
হুম।
গোল্ডেন তাঁতে এইগুলোর মধ্যে 6টা করে কালার থাকে, এক বান্ডেলে 20 পিস করে থাকে, দাম রাখবো মাত্র 220 টাকা করে।
220 টাকা।
জি, তারপরে দেখেন এই যে এটা আছে পুষ্পা থ্রি পিস। এই যে দেখেন পুষ্পা থ্রি পিস।
পুষ্পা থ্রি পিস।
জি, এটা হলো জামা, এই যে এটা হলো এক কালার সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, এই যে এটা হলো ওড়নাটা।
হুম। এটা ওনা
পুষ্পা থ্রি পিস দাম রাখবো মাত্র 210 টাকা করে।
210 টাকা,
জি, এই যে পুষ্পা থ্রি পিস দাম রাখবো মাত্র 210 টাকা করে।
মাত্র 210।
তারপরে দেখেন এই যে এটা আছে জর্জেটের মধ্যে 4 পিস।
জর্জেট 4 পিস।
এই যে দেখেন জর্জেটের মধ্যে ফুল 4 পিস, এটা গলার মধ্যে ফুল বডি কাজ করা এবং প্যানেলও কাজ করা। এই যে দেখেন এটা হলো জামা,
গলায় কাজ হবে, নিচে প্যানেলও কাজ হবে।
এই যে এটা হলো বাটারফ্লাই সালোয়ার, এই যে ওড়নাটা, ওড়নাটার মধ্যে কাজ করা আছে, ওড়নাটার মধ্যে কাজ করা। দাম রাখবো মাত্র 250 টাকা করে।
250 টাকা।
জি, তারপরে এটা দেখেন, এটা আছে জর্জেটের মধ্যে। এই যে দেখেন এটা আবার সুতা দিয়ে কাজ করা আছে টিস্যুর মধ্যে। এই যে দেখেন এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটা, ওড়নাটাও ফুল বডি কাজ করা থাকবে টিস্যুর মধ্যে। দাম রাখবো 250 টাকা করে।
250 টাকা।
তারপরে এটা দেখেন জয়পুরের মধ্যে সুইস কটন, এটা হলো ভিআইপির মধ্যে Jaipuri, Jaipuri Swiss cotton.
Jaipuri Swiss cotton three piece.
এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো সালোয়ার, আর এই যে এটা হলো ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা,
প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
জি প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না, বিশাল বড়। দাম রাখবো মাত্র 250 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনেরই 5টা করে কালার হয়, এক বান্ডেলে 20 পিস করে থাকে, আপনি 5 পিস করে সেটও নিতে পারবেন, বান্ডেলে বান্ডেলও নিতে পারবেন। এই যে এটা দেখেন সুতি টিসি, ফুল বডি গর্জিয়াস কাজ করা।
সুতি টিসি।
এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো এক কালারের মধ্যে সালোয়ার, এটা জামা ওড়না সালোয়ার সব সেম কাপড়।
সালোয়ার।
এই যে দেখেন ওড়নাটার মধ্যে ফুল বডি গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না। দাম রাখবো মাত্র 300 টাকা করে।
300 টাকা।
জি, সুতি টিসি থ্রি পিস দাম রাখবো মাত্র 300 টাকা করে। এই যে এগুলা বান্ডেলে বান্ডেল,
কালার আছে অনেক ডিজাইন, অনেক কালার আছে।
জি 6টা করে কালার থাকবে। তারপরে দেখেন এই যে এটা আছে মণিপুরি,
মণিপুরি তাঁত।
জি মণিপুরি তাঁত। এই যে দেখেন
এবার শীতের মধ্যে আরামদায়ক কাপড় হচ্ছে তাঁতের কাপড়, তাঁতের থ্রি পিস দেখতে পাচ্ছেন আপনার, মণিপুরি তাঁতের থ্রি পিস।
মণিপুরি তাঁত, এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, আর এই যে এটা হলো নামাজি ওড়না। এই যে দেখেন বিশাল বড় নামাজি ওড়না।
প্রাইস
মণিপুরি তাঁত দাম রাখবো মাত্র 300 টাকা করে।
300 টাকা।
যে এটার মধ্যে 10টা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র 300 টাকা করে। এগুলো পরতে অনেক সফট আছে। তারপরে দেখেন এই যে এগুলো আছে মোমবাটিক, এই যে এগুলো আছে মোমবাটিক, একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
একদম ফ্রি সাইজের বাটিকের থ্রি পিস,
এটা হলো জামা, এই যে এটা হলো হাতার কাপড়, এই যে এটা হলো সালোয়ারের কাপড়, 4 পিস। এই যে দেখেন এটা হলো ওড়নাটা,
200 টাকা না।
যে দোনো সাইডে টার্সেল দেওয়া আছে। মোমবাটিক থ্রি পিস দাম রাখবো মাত্র 320 টাকা করে।
320 টাকা।
জি প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার, বিভিন্ন ডিজাইন আছে। এই যে দেখেন এটা হলো মালহার, ডিজিটাল প্রিন্টের মালহার থ্রি পিস।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মালহা থ্রি পিস।
এটাকে আমরা ব্যাক পার্ট দেখছি,
এই যে এটা হলো ফ্রন্ট পার্টটা,
ডিজিটাল প্রিন্টের মালহার,
জি একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। এই যে এটা হলো এক কালার সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা। এই যে দেখেন একদম ম্যাচিং করা ডিজিটাল প্রিন্টের মালহা থ্রি পিস।
জামার সাথে ম্যাচিং করা ওড়না।
দাম রাখবো মাত্র 350 টাকা করে।
350।
জি 350 টাকা করে। তারপরে এইটা দেখেন, এটা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স, ইন্ডিয়ান সিকোয়েন্স। এই যে দেখেন
ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান সিকোয়েন্সের থ্রি পিস।
ফুল বডি সিকোয়েন্সের কাজ করা। এটা হলো জামাটা, এই যে হাতার কাপড় সাইডে দেওয়া আছে, প্রত্যেকটা হাতার কাপড় এরকম সাইডে দেওয়া থাকবে। এই যে এটা হলো বাটারফ্লাই সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের। এই যে ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ওড়না,
ডিজিটাল প্রিন্টের sequence, Indian sequence three piece. দাম রাখবো মাত্র 350 টাকা করে। তারপরে দেখেন এই যে এটা আছে এসি কটন থ্রি পিস। এই যে দেখেন AC cotton Three piece, একদম সুতি, ফুল বডি কাজ করা, গলার মধ্যে কাজ করা, প্যানেলও কাজ করা।
AC cotton.
এই যে দেখেন এটা হলো সালোয়ার, এই যে এটা হলো নামাজি ওড়না, ওড়নার মধ্যেও ফুল বডি গর্জিয়াস কাজ করা। দাম রাখবো মাত্র 350 টাকা করে। জি এসি কটন থ্রি পিস দাম রাখবো 350 টাকা করে।
350 টাকা।
তারপরে এইটা দেখেন Indian rayon three piece, full body gorgeous কাজ করে। এগুলো পরলে কাপড় শরীরের সাথে মিশা থাকবো। রেয়ন থ্রি পিস, এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় ওড়না। এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা রেয়ন থ্রি পিস, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
বিশাল বড় ওড়না। 350 টাকা।
জি রেয়ন থ্রি পিস দাম রাখবো 350 টাকা করে। তারপরে দেখেন এটা আছে Indian 4 piece, full body gorgeous কাজ করা।
চিকেন কারি কাজ করা,
জি ফুল বডি কাজ করা 4 পিস।
জর্জেটের উপরে কাজ,
এই যে এটা হলো সালোয়ার, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে ফুল বডি কাজ করা।
এক কালারের সালোয়ার আর অন্য চারি কাজ করা।
এই যে ওড়নাটার মধ্যে ফুল বডি কাজ করা। দাম রাখবো মাত্র 400 টাকা করে।
400 টাকা।
জি ইন্ডিয়ান 4 পিস দাম রাখবো মাত্র 400 টাকা করে। তারপরে দেখেন গুলজি থ্রি পিস ডিজিটাল প্রিন্টের, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের গুলজি থ্রি পিস, একদম কিং সাইজের মাল।
ডিজিটাল প্রিন্টের গুলজি।
এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার হলো সুতি, জামা সালোয়ার ওড়না সবই সুতি। ডিজিটাল প্রিন্টের রং কস 100% গ্যারান্টি।
এই যে দেখেন, এই যে বিশাল বড় নামাজি একটা ওড়না, গুলজি থ্রি পিস, দাম রাখবো মাত্র 420 টাকা করে।
অনেক সুন্দর একটা ওড়না, 420 টাকা।
আমার কাছ থেকে যারা মাল নেবেন ভিডিও দেখে লিস্ট করবেন, কত দামের কত পিস মাল নেবেন, 50 পিস 100 পিস মাল লিস্ট করবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল হয়ে তারপরে দিতে পারবেন, অথবা সরাসরি দোকানে এসে দেখে মাল নিতে পারবেন। এই যে এটা দেখেন, হাতে কাজ করা সাদিয়া থ্রি পিস, এটা গলায় কাজ করা থাকবে।
হাতায় কাজ, গলায় কাজ, নিচের প্যানেলে কাজ।
এই যে দেখেন, হাতের মধ্যে ফুল বডি কাজ করা থাকবে, দোনো সাইডে হাতের মধ্যে কাজ করা থাকবে। এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো বেশি সুন্দর, ফুল বডি গর্জিয়াস কাজ করা থাকবে। দাম রাখবো মাত্র 420 টাকা করে।
420 টাকা।
যে হাতে কাজে থ্রি পিস, দাম রাখবো 420 টাকা করে। তারপরে দেখেন এই যে এটা আছে পেটেল কালামকারী, এই যে দেখেন পেটেল কালামকারী থ্রি পিস, এই যে দেখেন একদম কিং সাইজের মাল, যে কোনো মানুষ পরতে পারবে, একদম ফ্রি সাইজের। এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো এক কালার সালোয়ার, এই যে এটা হলো নামাজি একটা ওড়না, পেটেল কালামকারী। এই যে দেখেন এটা হলো নামাজি ওড়না, জি একদম 100% সুতি।
পুরোটা তো সুতি,
দাম রাখবো মাত্র 450 টাকা করে,
অনেক সুন্দর প্যাটেলের কালামকারী, মাত্র 450 টাকা।
450 টাকা করে। এই যে এটা দেখেন, এটা আছে জমজম থ্রি পিস। এই যে দেখেন, যে নাম বলতেছি প্রত্যেকটার মধ্যে সেম ওই নামই লেখা থাকবে। এটা হলো জমজম থ্রি পিস, দাম রাখবো 450 টাকা করে।
জমজম ডিজিটাল থ্রি পিস।
এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা। এই যে দেখেন জমজম থ্রি পিস, দাম রাখবো 450 টাকা করে। তারপরে দেখেন এই যে এটা আছে মুসলিম কটনের মধ্যে একদম পিওর গর্জিয়াস কাজ করা রোলেক্স থ্রি পিস।
মুসলিম কটনের মধ্যে গর্জিয়াস কাজ।
জি রোলেক্স থ্রি পিস, গলার মধ্যে এবং প্যানেলও কাজ করে। এগুলো পরলে শরীরের সাথে মিশে থাকবে কাপড়। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, এই যে দেখেন একদম নামাজি ওড়না, দাম রাখবো 480 টাকা করে।
480 টাকা।
রোলেক্স থ্রি পিস, দাম রাখবো 480 টাকা করে। তারপরে এইটা দেখেন বুটিক্স থ্রি পিস, এই যে দেখেন বুটিক্স থ্রি পিস, গলার মধ্যে ফুল বডি আয়না দিয়ে কাজ করা।
গলায় কারচুপি কাজ আর নিচের প্যানেলে কারচুপি কাজ।
এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো হাতার কাপড়, এই যে দেখেন এটা হলো নামাজি ওড়না।
এই যে দেখেন বুটিক্স থ্রি পিসের, এই যে এটা হলো নামাজি ওড়না।
ওনার মধ্যে দুই পাশে টার্সাল হবে।
জি, দোনো সাইডে টার্সেল দেওয়া থাকবে। দাম রাখবো 460 টাকা করে।
460 টাকা।
জি, এগুলোর মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা মিলাই নিতে পারবেন। এই যে দেখেন এটা আছে, এটা boutique three piece, full body gorgeous কাজ করা, গলার মধ্যে কাজ করা, প্যানেলও কাজ করা। এই যে দেখেন এটা হলো সালোয়ারটা, এই যে এটা হলো হাতার কাপড়, এই যে এটা হলো ওড়নাটা। এগুলো জামার তো বেশি সুন্দর ওড়নাটাই। এই যে দেখেন ফুল বডি প্রিন্ট করা আছে, ব্লক প্রিন্ট, এবং দোনো সাইডে টার্সেল দেওয়া আছে।
অনেক সুন্দর করে প্রিন্ট। হ্যাঁ,
দাম রাখবো 460 টাকা করে।
460 টাকা।
জি, আমার লোকেশনটা বলতেছি, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা কাশেম মার্কেট। যে কোনো রিস্কওয়ালার বলবেন সরাসরি আমার দোকানে নিয়ে আসবে, অথবা যারা না আসতে পারবেন অনলাইনের মাধ্যমে মাল নিতে পারবেন। 50 পিস 100 পিস মাল নেবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পাইয়া তারপরে দিতে পারবেন।
ওকে,
আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভিউয়ার্স, থ্রি পিস যা দেখালাম দামি থেকে কম দামি, কম দামি থেকে দামি, সব ধরনের থ্রি পিস আপনারা দেখতে পেলেন। নিতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।